সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে কাজ করব। আমি কিছুদিন আগে আমার কামারের লিটার পরিষ্কারের জন্য কামার থেকে একটা পাইপ এই পুকুরে দিয়ে দিছিলাম, যেন এই মলের মাধ্যমে হাত না দিতে হয়, ডাইরেক্ট মোটর দিয়ে পানি ধুয়ে দিই, তারপর এই পুকুরে চলে যাই। কিন্তু বেশ কদিন এভাবে চলার পর কিন্তু যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আমাদের লেয়ারের কাবারে একটা পাথর ব্যবহার করে, লাইমস্টোন একটা পাথর আছে, এই পাথরটা মুরগির পেটে যায় ঠিক আছে, কিন্তু এটা হজম হয় না, এটা আবার মলের সাথে বের হয়ে যায়। যখন পাইপ দিয়ে লিটারটা পরিষ্কার করি তখন কিন্তু এই যে পাথরটা আছে, এই পাথরটা এই কামার ভিতর থেকে বাইরে পর্যন্ত আসে, ঠিক আছে। আসার পর এখানে হয় বসে যায়, না হলে এই যে পাইপে এই যে এখানে যে এলবোটা ব্যবহার করছি, ঠিক আছে, এখান দিয়া আসে, আসার পর পানি তো হয়তো পানিটা আসে এখান দিয়া ওইদিকে চলে যায়, কিন্তু পাথরগুলা কিন্তু আর যায় না ওই পাশে, পাথরগুলা এখানে বেজে যায় এবং ফাইভের মাঝে বেজে যায়, মানে থেকে যায় আর কি, পানির সাথে এই পাথরগুলা যায় না। না যাওয়ার কারণ মানে পানির যে গতিটা আছে সেটা কম, সেই কারণে এটা ফাইভের ভিতরে জাম হয়ে গেছে। এখন কিন্তু গতকালকে আমি পুকুরে লিটার দিতে পারি নাই, আজকেও মনে করেন যে গতকালকে দিতে পারি নাই, সে কারণে আজকে এটা আমি পাইপটা খুলে ফেলবো। এখানে শুধু একটা এলবো দেওয়া আছে। এখন আমি এখানে এই ডোর বেন লাগাবো, ডোর মানে এখানে একটা এই এলবোর মাঝখানে একটা মুখ, এটা একটা খোলার মতো একটা সিস্টেম থাকবো, ঠিক আছে, যেন এখানে জাম লেগে গেলে আমি এটা ছুড়াইতে পারি। তো প্রথমে আমি এই ছোট টুকরাটা খুলে নিব, তারপর এটা খুলে নেব, ডোর এলবোটা খুলে নেব, আচ্ছা তারপর খুলে নেব, এটা খুলে নেব। দেখা একটু পরীক্ষামূলক দেখায় কেমন অবস্থা, এই যে ভিতরে কিন্তু এগুলা বাজে বাজে গেছে, দেখাই, এই দেখেন কত ময়লা, ঠিক আছে। এটা কিন্তু পুরো ফাইভ এভাবেই জাম লেগে গেছে, দেখেন কি বাড়িছে, ঠিক আছে। এই ফাইভের ভিতরে অনেক বেশি পরিমাণে ময়লা, ঠিক আছে, আর অনেক দিনের জমে গেছে, সে কারণে এখানে শুধু খালি হাতে হাত দেওয়া যাবে না, হাতে গ্লাভস লাগাই নিতে হবে। এই হলো ফাইভের ভিতরের অবস্থা, এখানে যা আছে সব পাথর, যেটা বলছিলাম সেটাই কিন্তু সব পাথর ভিতরে জমে গেছে। তো কিসের জন্য যে এত জাম লাগিয়েছেন দেখা একটু দেখেন, ফাইভের ভিতরে কি ঢুকছে, যত প্লাস্টিক, মুরগির এই ফালক মালক যা আছে সবকিছু কিন্তু এখানে জড়ো হয়েছে। তো এখানে আমি এখন দিব হইতেছে এটা একটা ডোর, একটা ডোর লাগাবো, ডোর বেন লাগাবো। ডোর বেন লাগাইলে এখানে যদি জাম হয় তাহলে কিন্তু আমি এটা এইগুলো কিন্তু পানিতে পড়ে গেছে, এখন আর শেষ মুহূর্তে এগুলো। এই যে মাথাটা আমাদের শুধু এলবো ছিল, এই যে এখন লাগাইতেছি আমি ডোর। এই যে এটা যদি এখানে জাম লাগে যায় তাহলে কিন্তু এটা খোলার অপশন থাকবো। যে বুলটা আমি আগে প্রথম পড়ছিলাম এটা না দিয়া, তো আমি আজকে এটা দিয়ে দিব, যেন এখানে জাম লাগলে এটা খুলতে পারি। এখন আমি এটা লাগাবো। এখানে অনেক রিস্ক, এই পানিতেও কিন্তু রিস্ক, এটা পড়ে গেল সমস্যা, পানির মধ্যে ময়লা পানি, তারপরেও লাগাই দিতেছে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার এই যে ফাইভটা যেটা খুলে নিছিলাম, এই ফাইভটা কিন্তু আমি লাগাই নিছি। এটা একদম আমার নিজের মতো করে আমি লাগাইছি, ঠিক আছে। এখান থেকে কামার থেকে বাইর করছি, এদিক দিয়ে নিয়ে আসছি, আর এদিকে পুকুরে এখানে ছেড়ে দিছি। আজকে এখনো এই লিটার দেই নাই মাছকে, এখন দিব। আর এখানে কিন্তু এই যতটুকু করছি সবকিছু আমার নিজে থেকে করছি। এখানে এই কাজটা মূলত প্লাম্বার মিস্ত্রিরা করার কথা, আমি কিন্তু তাদেরকে নিয়ে আসি নাই, এটা আমি নিজের অনুমানে করছি। আর এখানে কিন্তু দেখেন আমি কিন্তু এখানে কিন্তু ডোর, হ্যাঁ ডোর ব্যান লাগাই দিছি। এখন যদি এখন এখানে কোনো জাম লাগে তাহলে যে উপরে একটা মুখ আছে, এই মুখটা খুললে এই জামটা ভেঙে দিতে পারবো আমি এখানে এই পাইপ না খুললে। তো আগের বার আমি শুধু এই ব্যান্ড দিছিলাম যেটার মুখ নাই, হ্যাঁ দরজা নাই, এখন কিন্তু দরজা আছে, এটা খুলে দেওয়া যাবে। তো আমি এখন এটা পরিষ্কার করবো, দেখি ঠিকঠাক হয়েছে কিনা। ওকে, না এসে গেছে, এখন আরো বেশি আসবে, যখন মলটা আর বেশি আসবে তখন পানিও বেশি আসবে। আচ্ছা, অনেকেই এই অনেকেই কিছু প্রশ্ন করে যে আমি লিটার কি করি, খামার লিটার। তো আমি খামার লিটার সপ্তাহে তিন দিন আমার এই পুকুরে দেই আর চার দিন আমি বিক্রি করি, কারণ এক সপ্তাহ এই পুরো সপ্তাহ লিটার আমার এই পাঙ্গাস মাছে খেতে পারে না। আরেকজনে এই প্রশ্ন করছে যে ভাই কতদিন পরে পরে এই লিটার পরিষ্কার করেন? তো আমি লিটার পরিষ্কার করি একদিন পর পর, ধরেন আজকে পরিষ্কার করছি, আগামীকাল গ্যাপ, পরের দিন পরিষ্কার করব। আর যদি এই আমার পুকুরে দিই তাহলে প্রতিদিনই আমি ধুয়ে দিয়ে দিই। আর তারপরে যাচ্ছে যে সবচেয়ে যে যেটা এই যদি কেউ আপনারা যদি কামারের পাইপ এভাবে লাগান কোনো পুকুরে অথবা কোনো দূরে কোনো জায়গায় নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই পাইপের জোড়াগুলো কিন্তু আপনারা শুধু এই নর্মাল দিবেন, শুধু পাইপ দিয়ে দেবেন। এখানে এই প্লাম্বিং এর জগতে কিন্তু যখন এভাবে জোড়া দেয় তখন কিন্তু কষ দিয়ে জোড়া দেয়। যদি আপনারা যদি এই কামারের ক্ষেত্রে যদি মল নেওয়ার ক্ষেত্রে যদি এই কষ দিয়ে জোড়া দেন তাহলে কিন্তু দ্বিতীয়বার কিন্তু এই জোড়া খোলা সম্ভব না, কারণ যেহেতু এই মলের সাথে পাথর আছে।
পাথর আছে, সেক্ষেত্রে কিন্তু এখানে এই পাইপের ভিতরে এই পাথরগুলা বেজে যাওয়ার সম্ভাবনা আশি পার্সেন্ট সম্ভাবনাই বেশি। সে কারণে আপনারা এই শুধু শুধু এভাবে লাগাবেন, প্রয়োজন পড়লে আবার যেন পাইপটা খোলা যায়। আশা করি বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।